জামাই ব্যস্ত বউয়ের শখ মেটাতে, আর বউ ব্যস্ত অন্য পুরুষের শখ মেটাতে। পুরো ঘটনা দেখুন ভিডিওতে। অফিসে যাওয়ার জন্য বের হয়েছি। আমার বউ শিউলিও আমার সাথেই বের হয়ে পাড়ার দোকানদারকে জিজ্ঞেস করল, আমার ফেস ওয়াশটা যেটা বলেছিলাম সেটা আনিয়েছেন ভাইয়া? দোকানদার বলল, একটু পরে আসবে ভাবি, আমি বাসায় পৌঁছে দেব, আপনাকে কষ্ট করে আর আসা লাগবে না। দোকানদারকে তখন ধন্যবাদ দিয়ে শিউলি বাসায় চলে গেল, আর আমিও অফিসে যাওয়ার জন্য গাড়িতে উঠলাম। দোকানদার ছেলেটা দেখতে দারুণ, শিক্ষিত, সুন্দর করে কথা বলে। শিউলি মাঝে মাঝে বলে এই দোকানটা থাকায় ওর নাকি অনেক সুবিধা হয়েছে, দরকারের সময় খুব সহজেই সবকিছু পেয়ে যায়। এইসব ভেবে ভেবেই আমি অফিসে বসে কাজ করছিলাম। হঠাৎই খেয়াল হলো আজকে সবচেয়ে দরকারি ফাইলটাই তো নিয়ে আসিনি। গতকাল রাতে সেটা বাসায় নিয়ে গিয়েছিলাম, আনতেই ভুলে গেছি। কি আর করার, নিজেকে গালি দিয়ে বাসার দিকে ছুটলাম ফাইলটা নিয়ে আসার জন্য। বাসায় পৌঁছে দরজার সামনে গিয়েছি, কলিং বেলে নক করব। এমন সময় দেখলাম দরজা খুলে বের হলো সেই দোকানদার ছেলেটা। এদিকে আমার বউ খুশি মুখে দাঁড়িয়ে আছে দরজার পাশে। আমাকে দেখেই মনে হয় চমকে উঠল, মুখটা কেমন যেন শুকিয়ে গেছে দেখলাম। আরে তুমি এই সময়? হ্যাঁ, আজকের কাজের ফাইলটা ভুলে রেখে গিয়েছি, ওটাই নিতে এসেছি। আচ্ছা নিয়ে যাও তো, আমার খুব মাথা ধরেছে। একটু শুয়েছিলাম তখনই দোকানদার আসলো ফেস ওয়াশটা দিতে, আর সময় পাইনি। ওকে তখন বললাম, আচ্ছা ঠিক আছে, বেশি মাথা ধরলে তুমি মেডিসিন নিয়ে নিও। এই কথা বলেই ফাইলটা হাতে নিয়ে সেখান থেকে বের হয়ে গেলাম। অফিসে ফেরার পথে হঠাৎই আমার মাথায় আসলো, আরে দোকানদার ফেস ওয়াশ দেওয়ার জন্য গেলে তো দরজা থেকেই দেওয়ার কথা, সে বাসার ভেতরে গেল কেন? আর ভেতরে কি এত সময়ের জন্য গেছে যে দরজা বন্ধ করা লেগেছে? দরজা খুলেই তো বের হলো। না, নিজের চোখেই তো দেখলাম। আর শিউলির চেহারাটাও এমন শুকনো হয়ে গিয়েছিল কেন? সেটা কি মাথা ব্যথার জন্য নাকি অন্য কিছু? মনে মনে এরকম আজে বাজে অনেক চিন্তা আসছিল, কিন্তু শিউলিকে আমি বিশ্বাস করি। অফিসে চলে এসেছি, তাই চিন্তা বাদ দিয়ে গাড়ি থেকে নেমে পড়লাম। নিজের অফিস রুমে বসে ফাইল নিয়ে কাজ গোছাচ্ছি, কিন্তু কেন যেন কোনো কিছুতেই মনোযোগ দিতে পারছি না। বাসায় গিয়ে দেখা ব্যাপারটাই আসলে মাথা থেকে সরাতেই পারছি না। কোনো রকম ভাবে বাকি কাজটা শেষ করলাম। তারপর ফাইলটা পিয়নের হাতে দিয়ে বের হয়ে আসলাম অফিস থেকে। ফোন দিলাম সবচেয়ে কাছের বন্ধু মাসুদকে। এই, তোর সাথে আমার একটা জরুরি কথা আছে। মাসুদ আমার বন্ধু হলেও আমি ওকে আমার আপন ভাইয়ের থেকেও বেশি আপন ভাবি। যে কোনো ঝামেলায় ওই আমাকে সবচেয়ে ভালো সমাধান দেয়। কিছুক্ষণের মধ্যেই চলে আসলো মাসুদ। ভালো মন্দ জিজ্ঞেস করার পর তাকে সবকিছু খুলে বললাম। মাসুদ সবকিছু শুনে কিছুক্ষণ চিন্তা করল, তারপর বলল, দেখ বন্ধু, শিউলি ভাবিকে সন্দেহ করতে আমার মোটেও ইচ্ছা করছে না, কিন্তু তুই যেহেতু নিজের চোখে দেখেছিস সেটা হালকাভাবেও নিতে পারছি না। আবার এতটুকুর উপর বেস করে ব্যাপারটা নিয়ে নিশ্চিত কিছু বলাও যাচ্ছে না। শোন, এটার জন্য কিছু একটা করা দরকার যাতে কোনো প্রমাণ পাওয়া যায়। মাসুদের কথা শুনে বুঝলাম আসলেই ও ঠিক বলেছে। এজন্যই ওকে এত পছন্দ আমার। সবকিছুর একটা পারফেক্ট সমাধান কেমন করে যেন বের করে ফেলে।
মাসুদি আমাকে বুদ্ধি দিল কখন কিভাবে কি করতে হবে। সবকিছু ভালো করে বুঝে নিয়ে ওর থেকে বিদায় নিয়ে চলে আসলাম। বাসায় আসার সময় গেটে দাঁড়িয়ে দারোয়ান রতনের সাথে একটু কথাও বললাম। ওকে বললাম, তুমি তো বেশ ভালোই কাজ করছো, তোমার উপর আমরা সবাই খুশি। রতন তখন আমার কথা শুনে সহজ সরল প্রাণ খোলা একটা হাসি দিল। আমি আমার হাতের ঘড়িটা ওকে খুলে দিয়ে বললাম, নাও তো, এটা তোমার জন্য উপহার, এখন থেকে মন দিয়ে কাজ করবে। আর হ্যাঁ, তোমাকে একটা বাড়তি দায়িত্ব দিচ্ছি। আমাদের বাসায় তো তেমন কেউ আসে না, আর এখন থেকে কে কখন বাসায় ঢুকে আর কখন বের হয় সেটা একটু গোপনে লিখে রাখবে, ঠিক আছে? রতন খুশি হয়ে বলল, আচ্ছা স্যার, ঠিক আছে। আমিও তখন বাসায় চলে গেলাম। নাস্তার পর শিউলিকে বললাম, শিউলি, আমি না সোমবার থেকে 2 দিনের জন্য ঢাকার বাইরে থাকব, বুঝলে? তোমাকে তো বাসায় একা রেখে যেতে ইচ্ছে করছে না গো, কিন্তু অফিসের জরুরি কাজ, না গিয়েও পারছি না। শিউলির চেহারায় কেমন যেন একটা খুশির আবহ লক্ষ্য করলাম। তারপরও সে মুখে বলল, তোমাকে ছাড়াও আমারও না একদমই ভালো লাগে না, কিন্তু তোমার জরুরি কাজ তো, যাও, আমি 2 দিন ম্যানেজ করে নেব। ওর কথা শুনে মনে মনে অনেক কিছু আসলেও মুখে কিছুই বললাম না, চেহারাটা একদম স্বাভাবিক রাখলাম। সোমবার সকালে ট্যুরে যাওয়ার মতো রেডি হয়ে বের হলাম বাসা থেকে। শিউলি তখন গেট পর্যন্ত এগিয়ে দিল। আমি বিদায় নিয়ে গাড়িতে উঠে চলে গেলাম। আর রিয়ার ভিউ আয়নাতে দেখলাম শিউলি যাচ্ছে দোকানের দিকে। অফিসে বসে সেদিন কাজ করছি আর অপেক্ষা করছি কখন একটা ফোন আসবে। ফোনটা আসলো দুপুরের দিকে। মাসুদের কাছে খবর শুনে আগের প্ল্যান অনুযায়ী আমি তখনই বাসার দিকে ছুটলাম। গেটে গিয়ে দেখতে পেলাম সেখানে দারোয়ান দাঁড়িয়ে আছে। জিজ্ঞেস করলাম, কি রতন, তোমাকে যে একটা কাজ দিয়েছিলাম, কাজ করছো তো ঠিকঠাক? জি স্যার, এই যে দেখেন। এই কথা বলেই সে ডায়েরি থেকে ছোট্ট একটা পাতা বের করে দেখালো। আমি হাতে নিয়ে পাতাটা উল্টিয়ে দেখলাম। আমি যাওয়ার পর দোকানদার আমাদের বাসায় ঢুকেছে, কিন্তু বের হওয়ার সময় এখনো লেখা নেই, তার মানে সে বাসাতেই আছে। রতনকে তখন খাতাটা দিয়ে চললাম বাসার দিকে। দরজায় কয়েকবার নক করার পর দরজা খুলল দোকানদার। আমাকে দেখেই পাশ দিয়ে দৌড়ে পালিয়ে গেল সে। যাক, ওকে দিয়ে আমার কোনো কাজ নেই। আমি চলে গেলাম বেডরুমে। রুমে ঢোকার পর দোকানদার ছেলে মনে করে শিউলি আমাকে জিজ্ঞেস করল, কে এসেছে, কোনো ভিক্ষুক নাকি? আমি জবাব দিলাম না। উত্তর না পেয়ে শিউলি তখন ফিরে তাকিয়ে আমাকে দেখে হতভম্ব অবাক হয়ে গেল। তোতলাতে তোতলাতে কোনো রকমে বলল, আরে তুমি যাওনি? বললাম, না, তোমার খেলাধুলায় বাগড়া দিতে ফিরে এসেছি। কি যাতা বলছো, দোকানদার এসেছিল কিছু টাকা ধার নিতে। আমি এই কথা শুনেই চিৎকার করে বলে উঠলাম, হ্যাঁ, টাকা ধার নেওয়ার জন্য 1 ঘন্টা দরজা বন্ধ করে বেডরুমে থাকা লাগে, তাই না? আমাকে বলদ পেয়েছ? তোমার সবকিছু ধরা পড়ে গেছে শিউলি। আর ওই ছেলে কখন বাসায় ঢুকেছে, কখন বের হয়েছে, সবকিছুই মাসুদ ছবি তুলে রেখেছে। ধরা পড়ে গেছে বুঝতে পেরে শিউলি এবার কান্না শুরু করে দিল। আমার হাত ধরে বলল, আমার খুব বড় ভুল হয়ে গেছে। তুমি সারাটা দিন বাইরে ব্যস্ত থাকতে, আর আমি বাসায় একা থাকতে থাকতে কিভাবে যেন এসব হয়ে গেছে। আমাকে তুমি এবারের মতো ক্ষমা করে দাও প্লিজ।
আমি তখন এক ঝটকা দিয়ে হাতটা সরিয়ে নিয়ে বললাম, আমি সারাদিন ব্যস্ত থাকলেও সেটা সবসময় তোমার জন্যই ছিলাম। সারাদিন ব্যস্ত থেকে থেকে তোমার শখ আহ্লাদের খরচ জোগাড় করছি, আর তুমি আমার খেয়ে আমার বাড়িতে বসে বিশ্বাসঘাতকতা করছো। আমি তোমাকে আর কখনো ক্ষমা করব না। তোমাকে আমি 1 ঘন্টা টাইম দিলাম, আর এর মধ্যে সবকিছু নিয়ে তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও, আর না হলে আমি কিন্তু তোমাকে পুলিশ ডেকে বিদায় করব। এই কথা বলে আমি আর কোনো কিছু না শুনেই বাসা থেকে বের হয়ে গেলাম। দাঁড়িয়ে থাকলাম অন্য এক জায়গায়। আসলে আমার আর আমার স্ত্রীর চেহারাই দেখতে ইচ্ছে করছে না। কিছুক্ষণ পর টের পেলাম শিউলি বাসা থেকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু সেদিকে আমি ফিরেও তাকালাম না। আমার মনে হলো এই তো একটা বিশ্বাসঘাতক চিরতরে বের হয়ে গেল আমার জীবন থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো।